এক এক দিন সকালে অ্যালার্ম বেজেই যায়, বেজেই যায়, ঘুম যেন ভাঙতে চায় না। ঘুম ভেঙে গেলেও যেন বিছানাটা আর ছাড়তে ইচ্ছে হয় না, খুব ক্লান্ত মনে হয়। কিন্তু কি করব, সংসারের চাপ, বাচ্চাদের স্কুল, খাওয়া দাওয়া, এইসবের জন্য হাজারো কষ্ট হলে উঠতে হবে। সকালবেলা উঠে বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়ে আমি যে কাজটা করি, ব্রাশ করে নিজে একটু ফ্রেশ হয়ে তারপরে বিছানার দিকে আসি। বিছানাটা তুলতে গিয়ে আমার প্রায় 10-15 মিনিট লেগে যায়, কারণ ওই বেড কাভারটা একটু টান টান একদম সুন্দর না হলে আমার যেন মনটা ভালো লাগে না। বিছানা ঝেড়ে তারপরে আমি কি করি, রান্নার দিকে চলে যাই। রান্না বসিয়ে বাকি কাজগুলো করতে থাকি। যেহেতু আমার বাড়িতে কাজের লোকটা বেশ কয়েকদিন ধরে নেই, খুব অসুবিধে হয়ে যাচ্ছে। আর মুখে বলে না সবাই, কি কাজ করো সারাদিন তো ওই খুন্তি নাড়া, রান্না ছাড়া তো আর কোনো কাজ নেই। রান্না করতে গেলে কি কি করতে হয়, একটা ঘরে সংসারে যে কত কাজ থাকে সেটা একটা মেয়ে মানুষই জানে। রান্না বসিয়ে রান্না হতে হতে আমি দেখো ঘর মুছে বাসন মাজা আমার কমপ্লিট হয়ে গেল। এরপরে গ্যাসটা একটু পরিষ্কার করে নেব, কারণ রান্না করার পর গ্যাসের জায়গাটা মানে রান্নার জায়গাটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না হয় সত্যিই ভালো লাগে না। গ্যাসের জায়গাটা পরিষ্কার করে আমি এবার বাচ্চাদের স্নান হয়ে গেছে, বাচ্চাদের খেতে দেব, তারপরে আমি স্নানে যাব। বাচ্চাদের দেখো ভাত বেড়ে দিয়েছি দুই মেয়েকে। আজকে রান্না করেছিলাম ভেন্ডি দিয়ে লোটে মাছ, সাদা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে মুগ ডাল, আর ছিল হচ্ছে কালকের কিছুটা খাসির মাংস আর করলা ভাজা। আর হাজব্যান্ড এনেছিল বিরিয়ানি, বড় মেয়ে বিরিয়ানি নিয়ে বসে গেছে, খুব খুশি। তো ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।